Student, welcome to our study channel. দেখো, ডাব্লিউবিপির জন্য বা কেপি বা আরপিএফ বলো, এলপি টেকনিশিয়ান বলো, অনলাইনের কিছু জিকে আছে যেগুলো বিভিন্ন রকম পরীক্ষায় বারবার রিপিট হয়। তো সেই কোশ্চেনগুলো তোমাদের সামনে তুলে ধরছি। দেখো, প্রথম কোশ্চেন কী বলছে দেখো এখানে। প্রথম কোশ্চেন বলছে, কত বছর অন্তর অর্থ কমিশন নিযুক্ত হয়? 5 বছর অন্তর। ভারতের কোন রাজ্যে মরুভূমি রয়েছে? ভারতের কোন রাজ্যে মরুভূমি রয়েছে? রাজস্থানে। রাজস্থানে কোন মরুভূমি? এটা তুমি লিখতে পারো থর মরুভূমি, ঠিক আছে, থর মরুভূমি, ঠিক আছে। নিচের কোনটি ধাতু নয়? ফসফরাস ধাতু নয়। তারপরে দেখো কি আছে, তারপরে বলছে মৃত্তিকা, কৃষ্ণ মৃত্তিকা কোন চাষের জন্য উপযোগী? তুলা চাষের জন্য সবথেকে উপযোগী। কোন শহরটি ভারতের প্রবেশদ্বার নামে পরিচিত? ভারতের প্রবেশদ্বার নামে পরিচিত মুম্বাই। তারপরে কোশ্চেন কী বলছে দেখো, কমনওয়েলথ গেমস, কমনওয়েলথের সদর দপ্তর কোথায় অবস্থিত? কমনওয়েলথ আমরা সবাই জানি সদর দপ্তর কোথায় অবস্থিত? লন্ডনে অবস্থিত। পাইক বিদ্রোহ কবে শুরু হয়েছিল? পাইক বিদ্রোহ শুরু হয়েছিল 1817 সালে, ঠিক আছে। তো নেক্সট কোশ্চেন দেখে নিচ্ছি কী বলছে, নাইজার কোথাকার প্রধান নদী? নাইজার হচ্ছে পশ্চিম আফ্রিকার প্রধান নদী, ঠিক আছে। সুপ্রিম কোর্টের প্রথম মহিলা বিচারপতি কে ছিলেন? সুপ্রিম কোর্টের প্রথম মহিলা বিচারপতি কে ছিলেন? তার অ্যান্সার হবে কি না মীরা সাহেব ফতিমা বিবি, বা আমরা মীরা ফতিমা বিবি নামে পরিচিত, ঠিক আছে। ভারতীয় বায়ুসেনার সর্বোচ্চ কমিশনার র্যাঙ্ক কী হলো? Air chief marshal. Very very important question, ঠিক আছে। তারপরে দেখো, পিসার হেলানে মিনার কোথায় অবস্থিত? পিসার হেলানো মিনার কোথায় অবস্থিত? ইতালিতে। WHO হু এর সদর দপ্তর কোথায় অবস্থিত? জেনেভাতে অবস্থিত। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, ঠিক আছে। আমরা নেক্সট কোশ্চেন চলে যাচ্ছি। গুপ্ত যুগের শ্রেষ্ঠ আয়ুর্বেদের পণ্ডিত ছিলেন কে ছিলেন? চরক। কোন দ্রব্যতার জন্য সোডার বোতল খুলতে হিসিস শব্দ করে? মানে কোন দ্রব্যতার জন্য? কার্বন ডাইঅক্সাইডের জন্য। কচ্ছপ নিচের কোন শ্রেণীভুক্ত? উভচর প্রাণী, ঠিক আছে। নেক্সট কোশ্চেন দেখো কি বলছে, কিলোওয়াটের কিসের একক? কিলোওয়াটের হচ্ছে ক্ষমতার একক। সূর্য কোন পদ্ধতিতে শক্তি অর্জন করে? নিউক্লিয়ার ফিউশন, ঠিক আছে। একটা হয় নিউক্লিয়ার ফিউশন আর একটা হয় ফিশন, ঠিক আছে। নিউক্লিয়ার ফিউশন হয় কোথায়? সূর্য থেকে আমরা তাপ শক্তি পাই। আর অ্যাটম বোম যদি বলে তাহলে হবে কি ফিউশন, ঠিক আছে। এই দুটো কোশ্চেন কিন্তু তোমরা ভালো করে মনে রাখবে, নাহলে কিন্তু কনফিউশন হয়, ঠিক আছে। নেক্সট কোশ্চেন দেখো কি বলছে, কলেরা রোগের টিকা কে আবিষ্কার করেন? কলেরা রোগের টিকা আবিষ্কার করেন রবার্ট কোচ, ঠিক আছে। রবার্ট কোচ কলেরা রোগের টিকা আবিষ্কার করেন। তো নেক্সট কোশ্চেন দেখে নিচ্ছি কী বলছে, চিংড়ির চিংড়ির রেচন অঙ্গের নাম কি? সবুজ গ্রন্থি। Very very important question. চিংড়ির গমন অঙ্গের নাম কি? প্লিওপড। মুখ্যমন্ত্রী হতে গেলে ন্যূনতম কত বছর বয়স হতে হবে? 25 বছর বয়স হতে হবে। ঠিক আছে, নেক্সট কোশ্চেন দেখো, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির অবসরকালীন বয়স কত? সুপ্রিম কোর্টে 65 বছর। হাইকোর্টের প্রধান বিচারপতিকে শপথ বাক্য কে পাঠ করান? রাজ্যপাল। তারপরে কোশ্চেন দেখো কি বলছে, রাজ্য স্বাধীন ভারতের প্রথম রাষ্ট্রপতির নাম কি? স্বাধীন ভারতের প্রথম রাষ্ট্রপতি ছিলেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ। ভারতের পঞ্চায়েতি রাজ কত সালে শুরু হয়েছিল? ভারতের পঞ্চায়েতি রাজ শুরু হয়েছিল 1959 সালে। সংসদীয় শাসন ব্যবস্থা কি বলছে পরের কোশ্চেন, সংসদীয় শাসন ব্যবস্থা কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? সংসদীয় যে শাসন ব্যবস্থা সেটা কোন দেশ থেকে নেওয়া হয়েছে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, এটা কিন্তু তোমরা মনে রাখবে, গ্রেট ব্রিটেন থেকে নেওয়া হয়েছে। এটা কিন্তু গ্রেট ব্রিটেন থেকে নেওয়া হয়েছে। Very very important question. Supreme কোর্টের প্রধান বিচারপতি কার দ্বারা নিযুক্ত হন? রাষ্ট্রপতির দ্বারা। ঠিক আছে, নেক্সট কোশ্চেন দেখো কী বলছে, বৃক্কের ভেতরের স্তরকে কি বলা হয়? বৃক্কের ভেতরের স্তরকে বলা হয় মেডেলা। ক্ষমতার ব্যবহারিক এককের নাম কি? ক্ষমতার ব্যবহারিক এককের নাম হচ্ছে ওয়াট। তারপরে কোশ্চেন দেখো কী বলছে, কাঁচ তৈরিতে কি কি কাঁচামাল প্রয়োজন হয়? কাঁচ তৈরিতে বালি, সোডা এবং চুনাপাথর, এই তিনটে ম্যাটেরিয়াল দিয়েই কিন্তু কাঁচ তৈরি হয়। Very very important question. তারপরে কোশ্চেন দেখো, স্তন্যপায়ী প্রাণী করোটির সংখ্যা কত? স্তন্যপায়ী প্রাণী করোটির সংখ্যা কত? 12 জোড়া, 12 জোড়া বা 24টি। ঠিক আছে, দুটোই একই ব্যাপার, অপশানে যা থাকবে তোমাকে সেইভাবে অ্যান্সার দিতে হবে। ঠিক আছে, নেক্সট কোশ্চেন দেখো, শক্তি কোন শক্তির একক? ডাইন সেকেন্ড। বলের একক হচ্ছে ডাইন সেকেন্ড। ঠিক আছে, বলের একক কি? ডাইন এবং সেকেন্ড। তো এই টাইপের আরও তোমাদের কোশ্চেন আছে, তোমাদেরকে আমি এক এক করে বলছি। তো এরকম টাইপের অনলাইনার কোশ্চেন 5000 কোশ্চেনের সিরিজ আছে, তো কন্টিনিউ চলতে থাকবে, যেগুলো কিন্তু WP এবং KP বা রেল বলো বা SSC GD বা RPF, এই টাইপের কোশ্চেন কিন্তু প্রিভিয়াস ইয়ার থেকে আমি তুলে এনেছি। তোমরা কিন্তু এই কোশ্চেনগুলো ভালো করে রিপিট করো এবং রিভাইজ করে যাও, পরীক্ষার হলে তোমরা গিয়ে দেখতে পাবে কোশ্চেনগুলো কেমন কমন এসেছে। আর অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটিকে লাইক করো, বন্ধুদেরকে অবশ্যই শেয়ার করো। দেখো নেক্সট কোশ্চেন কী বলছে দেখো, নেতাজি সুভাষচন্দ্র বসু রাজনৈতিক গুরু কে ছিলেন? নেতাজি সুভাষচন্দ্র বসু রাজনৈতিক গুরু ছিলেন চিত্তরঞ্জন দাস। অন্ধ্রপ্রদেশের রাজধানীর নাম কি? অন্ধ্রপ্রদেশের রাজধানীর নাম কি? অমরাবতী। ঠিক আছে, এই কোশ্চেনটা আমাদের একটু টাইপে মিস্টেক আছে, কেন বলছি, অন্ধ্রপ্রদেশের তোমার রাজধানীর নাম এটা হবে না, অন্ধ্রপ্রদেশ কোন নদীর তীরে অবস্থিত সেটা যদি বলতো তাহলে কিন্তু তোমার অ্যান্সারটা সঠিক হতো। ঠিক আছে, তাহলে এখানে কি হবে, অন্ধ্রপ্রদেশের রাজধানীর নাম কি? তোমরা এটা যদি জানতে চাও তাহলে অবশ্যই। আচ্ছা, নেক্সট কোশ্চেনে চলে যাচ্ছি। দেখো কি বলছে এখানে, অন্ধ্রপ্রদেশের রাজধানীর নাম কি? অমরাবতী। ঠিক আছে, তো পরবর্তী কোশ্চেনে চলে যাচ্ছি। পরবর্তী কোশ্চেনে যাওয়ার আগে তোমাদেরকে আরেকবার বলছি, এরকম কোশ্চেন সিরিজ কিন্তু 5000 কোশ্চেন সিরিজ কন্টিনিউ চলতে থাকবে। তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওটিকে লাইক করো আর বন্ধুদের শেয়ার করো। বাবুজি কাকে, বাবুজি নামে কে পরিচিত? Very very important question, Jagjivan Ram. Babuji নামে কে পরিচিত? জগজীবন রাম। ঘূর্ণিঝড় ফণির অর্থ কী? ঘূর্ণিঝড় ফণির অর্থ কী? ঘূর্ণিঝড় ফণির অর্থ হলো সাপ। ঘানা পাখিরালয় কোথায় অবস্থিত? রাজস্থানে অবস্থিত। পূর্ব রেলের সদর দপ্তর কোথায় অবস্থিত? Kolkata. One liner question, very very important question. বিশ্ব অরণ্য দিবস পালিত হয় কত সালে? 21শে মার্চ। বিশ্ব এইডস দিবস পালিত হয় কবে? 1 ডিসেম্বর। তামাশা কোন রাজ্যের নৃত্য? মহারাষ্ট্রের নৃত্য হচ্ছে তামাশা। ঠিক আছে। ভারতনাট্যম কোন রাজ্যের লোকনৃত্য? তামিলনাড়ু। র্যাডক্লিফ লাইন কোন দুটি দেশের মধ্যে চিহ্নিত সীমারেখা? এটি হচ্ছে ভারত এবং Pakistan. Very very important question, very very important question. ঠিক আছে। নেক্সট কোশ্চেন দেখে কী বলছে, ডুরান্ড লাইন কোন দুটি দেশকে পৃথক করেছে? এটাও কিন্তু very very important question. Durand line কোন দুটি দেশকে পৃথক করেছে? এটি হবে পাকিস্তান এবং Afghanistan. Very very important question. Thalassemia রোগ নির্ণয়ের জন্য কোন পরীক্ষা করা হয়? হিমোগ্লোবিন টেস্ট করা হয়। থ্যালাসেমিয়া টেস্টের জন্য হিমোগ্লোবিন টেস্ট করা হয়। তারপরে কোশ্চেন দেখো, টাইফয়েড রোগ শনাক্তকরণের জন্য কোন টেস্ট করা হয়? টাইফয়েড রোগ হচ্ছে টাইফিউট। রিকেট রোগে শরীরে কোন অঙ্গ আক্রান্ত হয়? অস্থি বা হাড়, তাই তো? রিকেট রোগ কিসের অভাবে হয়? রিকেট রোগ আমরা সবাই জানি ভিটামিন ডির অভাবে হয়, ঠিক আছে। আর ভিটামিন ডি সবথেকে বেশি পাওয়া যায় কোথা থেকে? সূর্যের আলোতে, ঠিক আছে, সানলাইট বা সূর্যের আলো। তো এটা কিন্তু তোমরা ভালো করে মনে রাখবে, একটা জিকে থেকে কিন্তু অনেকগুলো জিকে বেরোয়। তোমরা কিন্তু এরকম সিরিয়াল অনুযায়ী যদি পড়তে থাকো তাহলে কিন্তু তোমাদের ভালোই প্র্যাকটিস হবে। নেক্সট কোশ্চেন দেখো কী বলছে, ধানের ক্রোমোজোম সংখ্যা কত? ধানের ক্রোমোজোম সংখ্যা কত? 24টি, ঠিক আছে। আর নেক্সট কোশ্চেন দেখো, কলেরা রোগের জীবাণুর নাম কি? Vibrio cholerae. Polio রোগের জীবাণুর নাম কি? পোলিও রোগের জীবাণুর নাম হচ্ছে পোলিও ভাইরাস। 50টা কোশ্চেন তোমাদেরকে এইভাবে সিরিজ করানো হবে, প্রত্যেক দিন 50টা করে কোশ্চেন। তো তোমাদের এইরকম সিরিজ কিন্তু আপ টু WBP exam অবধি বা কেপি এক্সাম অবধি চলতে থাকবে। তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওটাকে লাইক করো আর বন্ধুদের শেয়ার করো, ঠিক আছে।